আসসালামু আলাইকুম, জয় বাংলা সৈনিক ভাই বোনেরা। আমাদের নাম না প্রকাশ করা আমাদের এক বড় ভাই আমাদেরকে একটা মেসেজ করছেন, বর্তমানে আরাকান আর্মি বাংলাদেশের মিয়ানমারের কি অবস্থা, এই বিষয়ে আপনাদের সামনে কিছু তুলে ধরব, দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। কারণ হচ্ছে আমাদের মিডিয়াতে এই তথ্যগুলো তারা প্রকাশ করতেছে না, বাংলাদেশের জনগণকে ধোকা দেওয়ার চেষ্টা করতেছে। চলুন আমরা শুনে আসি। আরাকান আর্মির দূরত্ব এখন শুধু মিয়ানমারের ভিতরে সীমাবদ্ধ নেই, বরং বাংলাদেশের ভূখণ্ডেও তারা তার ছায়া পড়েছে। আচ্ছা, সম্প্রতি কক্সবাজার ও বান্দরবান সংলগ্ন সীমান্ত অঞ্চলে আরাকান আর্মি দফায় দফায় হামলা, হুমকি ও অপহরণের ঘটনা বাড়ছে। এই ফলে গভীর সমুদ্রে মাছ ধরতে যাওয়া বাংলাদেশি জেলেরা পড়ছে চরম নিরাপত্তাহীনতা। জেলেরা জানান তার জেলেরা জানান তারা প্রতিনিয়ত অস্ত্রধারী সন্ত্রাসীদের মুখোমুখি হচ্ছেন, যারা নিজেদের আরাকান আর্মির সদস্য পরিচয় দিয়ে মুক্তিপণ দাবি করছেন। অনেকে এখন নিখোঁজ। প্রশাসনের নীরবতার প্রশ্নবিদ্ধ। এই পরিস্থিতিতে প্রশাসনের ভূমিকা নিয়ে উঠছে নানান প্রশ্ন। স্থানীয় প্রশাসন ও সীমান্তরক্ষী বাহিনীর কার্যকর কি অভিযোগ করলেও মিলছে না পর্যাপ্ত সুরক্ষা। নিরাপত্তা বাহিনী কখনো দাবি করছে ঘটনাটি মিয়ানমারের ভিতরে ঘটেছে, আবার নিরাপত্তা বাহিনী আবারও কখনো বলছে তদন্ত চলতেছে। গাবলা আছে, আপনাদেরকে ভুলভাল আবারও গোল খাওয়ানোর চেষ্টা করতেছে বাংলাদেশের জনগণকে। কিন্তু বিগত কয়েক মাসে একের পর এক অপহরণ ও সন্ত্রাসী তৎপরতায় এই অঞ্চলের মানুষে আতঙ্কিত হয়ে পড়েছে। স্থানীয় মানব জীবন বিপর্যয়। স্থানীয় অঞ্চলে সাধারণ মানুষ, বিশেষ করে জেলে পরিবারগুলো চরম উৎকণ্ঠার মধ্য দিয়ে দিন কাটাচ্ছে। স্কুলে যেতে ভয় পাচ্ছে শিশুরা, রাতে বাড়ির বাইরে বের হতে ভয় পাচ্ছে পুরুষরাও। স্থানীয় জনপ্রতিনিধিরাও প্রশাসনের কার্যকর ভূমিকা হতাশ। আরাকান আর্মি দূরত্ব যদি এভাবে চলতে থাকে তাহলে দেশের সীমান্ত অঞ্চলে নিরাপত্তা চরমভাবে হুমকির মুখে পড়বে। কি বুঝলেন তো বাংলাদেশের পরিস্থিতি কেমন যাচ্ছে? যিনি আমাকে ওই এলাকার একজন সাংবাদিক, তিনি তার মিডিয়াতে প্রচার করতে না দেওয়াতে জিনিসটা আমাকে মেসেজ করছেন এবং কি একের পর এক তিনি কল দিয়ে যাচ্ছেন। তার নামটা প্রকাশ না করার জন্য অনুরোধ জানাইছেন নিরাপত্তার খাতিরে।
এই মুহূর্তে আপনারা কে কোথা থেকে দেখতেছেন, ইতিমধ্যে আপনারা অনেক ভিডিও সোশ্যাল মিডিয়াতে বাসতেছে। বাংলাদেশের পরিস্থিতি, বাংলাদেশের ভিতরে বহির্বিশ্বের শক্তির ঘাঁটি ইতিমধ্যে ঢুকে গেছে, তারা অবস্থান করতেছে। বাংলাদেশকে রক্ষা করতে সবাই এগিয়ে আসুন। রাজনৈতিক এখন ফয়সালা করার সময় নাই, এখন শুধু বাংলাদেশকে রক্ষা করার জন্য যার যার অবস্থান থেকে সবাই রুখে দাঁড়ান, গর্জে উঠুন, প্রতিবাদে রাজপথে নেমে আসুন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন, যেহেতু তিনি একজন সাংবাদিক হয়ে তার চ্যানেলের মধ্যে প্রকাশ করতে পারে নাই, পাবলিক করতে পারে নাই, নিষেধ ছিল। তো সুতরাং আপনি আমি যারা এই মুহূর্তে দেখতেছেন, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দেশবাসীকে জানিয়ে দিবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী তারই একই ভিডিও আমি নিয়ে আসব পরবর্তী ভিডিওতে, তাও নাম প্রকাশ করতে পারবো না, তার চ্যানেলে পাবলিশ করতে অনুমতি দেয়নি। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।